News এই মুহূর্তে নিবেদন করছেন ট্যালেন্টো অ্যাভিয়েশন।
নমস্কার, আরোহী নিউজে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি রুমকি। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বীরভূমের মল্লারপুরে যে ঘটনা ঘটেছে, লকআপের ভেতরে নাবালকের মৃত্যুকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিয়েছে মল্লারপুর। এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে, আজ সকাল থেকেই ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় গোটা এলাকায়। নাবালকের পরিবার তার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। এই মুহূর্তে ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতি রয়েছে সেখানে, যেরকমটা ছবি দেখা যাচ্ছে, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন সেখানকার মানুষজন। পুলিশের সঙ্গেও বচসা হয় এবং তার সঙ্গে পুলিশের পাল্টা লাঠিচার্জ চলে। গোটা ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে গোটা এলাকায়, রণক্ষেত্রের চেহারা নিয়েছে গোটা এলাকা। মল্লারপুরের ঘটনার প্রতিবাদে আজ রাত 9টায় বিজেপি নেতা সৌমিত্র খাঁয়ের নেতৃত্বে মল্লারপুর থানা ঘেরাও কর্মসূচি নিয়েছে বিজেপি। পাশাপাশি আগামীকাল 12 ঘন্টা মল্লারপুর বন্ধের ডাক দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে। সিবিআই তদন্তের দাবি করেছে বিজেপি। লকআপের ভেতর নাবালকের মৃত্যুকে ঘিরে বীরভূমের মল্লারপুরে ব্যাপক উত্তেজনা। মোবাইল চুরির অভিযোগে সপ্তমীর রাতে ওই নাবালককে গ্রেফতার করে পুলিশ। তারপর থেকে আদালতে না পাঠিয়ে থানার মধ্যে রেখেই মারধর করে পুলিশ। শুক্রবার সকালে তার বাড়িতে মৃত্যু সংবাদ দেওয়া হয়। লকআপের বাথরুম থেকে উদ্ধার হয় ওই নাবালকের ঝুলন্ত দেহ এবং আত্মঘাতী বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। যদিও বিজেপির অভিযোগ, ওই নাবালকের পরিবার বিজেপি করে বলে তাকে পুলিশ খুন করেছে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা, মল্লারপুরের উত্তেজনাকর পরিস্থিতি, যেখানে বিক্ষোভ দেখানো হচ্ছে সেখানকার লোকজনের তরফ থেকে এবং যে পরিস্থিতি রয়েছে পুলিশের সঙ্গে বচসাও হয় এবং যেরকমটা জানা গিয়েছে পাল্টা লাঠিচার্জ করেছে পুলিশ। ঘটনার তদন্তের দাবিতে মল্লারপুর থানায় বিক্ষোভ দেখাচ্ছেন পরিবারের লোকজন। রাস্তায় আগুন ধরিয়ে চলে পথ অবরোধ। আজ রাত 9টায় বিজেপি নেতা সৌমিত্র খাঁয়ের নেতৃত্বে মল্লারপুর থানা ঘেরাও কর্মসূচি রয়েছে বিজেপির। বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের নেতৃত্বে থানা ঘেরাও কর্মসূচি। অন্যদিকে আগামীকাল 12 ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে।
মল্লারপুরের ঘটনার প্রতিবাদে আজ রাত 9টায় বিজেপির সাংসদ সৌমিত্র খাঁয়ের নেতৃত্বে মল্লারপুর থানা ঘেরাও কর্মসূচি বিজেপির, এবং বিজেপি কর্মী সমর্থকরাও এই থানা ঘেরাও কর্মসূচিতে উপস্থিত থাকবেন। পাশাপাশি আগামীকাল 12 ঘন্টার মল্লারপুর বন্ধের ডাক দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে। আজ মল্লারপুরের ঘটনার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে ব্যাপক বিক্ষোভ দেখানো হয় এবং নাবালকের পরিবার বিজেপি করেছে বলে তাকে খুন করা হচ্ছে এরকমটাই অভিযোগ উঠে আসছে। ঘটনার তদন্তের দাবিতে মল্লারপুর থানায় বিক্ষোভ দেখান পরিবারের লোকজন। রাস্তায় আগুন ধরিয়ে চলে পথ অবরোধ, তার সঙ্গে টায়ার জ্বালানো হয়, ব্যাপক রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গে বচসা শুরু হয় বিক্ষোভকারীদের এবং তার জেরেই ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। এর পাশাপাশি পুলিশ লাঠি চার্জ করে বলে অভিযোগ। মল্লারপুরের ঘটনার প্রতিবাদে আজ রাত 9টায় বিজেপি নেতা সৌমিত্র খাঁয়ের নেতৃত্বে মল্লারপুর থানা ঘেরাও কর্মসূচি নিয়েছে বিজেপি। পাশাপাশি আগামীকাল 12 ঘন্টা মল্লারপুর বন্ধের ডাক দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে। সিবিআই তদন্তের দাবি করেছে বিজেপি। লকআপের ভেতরে নাবালকের মৃত্যুকে ঘিরে বীরভূমের মল্লারপুরে উত্তেজনা। মোবাইল চুরির অভিযোগে সপ্তমীর রাতে ওই নাবালককে গ্রেফতার করে পুলিশ। তারপর থেকেই আদালতে না পাঠিয়ে থানার মধ্যে রেখেই মারধর করা হয়, এরকমটাই অভিযোগ উঠে আসছে। শুক্রবার সকালে তার বাড়িতে মৃত্যু সংবাদ দেওয়া হয়। লকআপের বাথরুম থেকে উদ্ধার হয় ওই নাবালকের ঝুলন্ত দেহ। আত্মঘাতী বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের, যদিও বিজেপির অভিযোগ ওই নাবালকের পরিবার বিজেপি করে বলেই তাকে পুলিশ খুন করেছে। ঘটনার তদন্তের দাবিতেই আজ সকাল থেকে ব্যাপক বিক্ষোভ দেখানো হয়। মল্লারপুর থানায় বিক্ষোভ দেখান পরিবারের লোকজন। রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় এবং রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। আজ সকাল থেকেই রণক্ষেত্রের চেহারা নিয়েছে মল্লারপুর। রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন সেখানকার লোকজন এবং আগুন ধরিয়ে দেওয়া হয়, টায়ার জ্বালিয়ে দেওয়া হয়। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গেও বচসা শুরু হয় বিক্ষোভকারীদের এবং এই মুহূর্তেও ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতি রয়েছে সেখানে। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, পুলিশের সঙ্গে বচসা এবং তার সঙ্গে রাস্তায় আগুন ধরিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গেও শুরু হয়েছে বচসা। এই মুহূর্তে সেই ছবি, নামানো হয়েছে র্যাবও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইতিমধ্যে র্যাব নামানো হয়েছে গোটা এলাকায় এবং ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে মল্লারপুরে।
যে ঘটনা ঘটেছে মল্লারপুরে তার প্রতিবাদে আজ বিক্ষোভ দেখাচ্ছেন পরিবারের লোকজন সহ স্থানীয় মানুষজন এবং বিজেপির পক্ষ থেকেও ব্যাপক বিক্ষোভ দেখানো হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গে বচসা এবং এই মুহূর্তে পাল্টা লাঠি চার্জ করছে পুলিশ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যে ছবি রয়েছে, বিক্ষোভকারীদের ধরে নিয়ে যায় পুলিশ এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ করেন। এই মুহূর্তে সেই ছবি, লাঠি চার্জ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। মল্লারপুরের ঘটনা এবং তার জেরে রণক্ষেত্রের চেহারা নিয়েছে মল্লারপুর। রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান পরিবারের লোকজন সহ স্থানীয় লোকজন এবং পুলিশের সঙ্গে এরপরেই শুরু হয় বচসা, পাল্টা লাঠি চার্জ করে পুলিশ। ঘটনার তদন্তের দাবিতে মল্লারপুর থানায় এদিন বিক্ষোভ দেখান পরিবারের লোকজন এবং এরপরেই ব্যাপক বচসা শুরু হয় পুলিশের সঙ্গে, তারপরেই লাঠি চার্জ করে পুলিশ, এরকমটাই জানা গিয়েছে। এই মুহূর্তে সেই ছবি। রাস্তায় আগুন ধরিয়ে পথ অবরোধ চলে এবং সেই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গে বচসা শুরু হয় বিক্ষোভকারীদের এবং তারপরেই লাঠি চার্জ করে পুলিশ। তার জেরে রণক্ষেত্রের চেহারা নিয়েছে মল্লারপুর। সপ্তমীর রাতে নাবালককে গ্রেফতার করে পুলিশ। মোবাইল চুরির অভিযোগে গ্রেফতার করা হয় তাকে এবং তারপর আদালতে না পাঠিয়ে থানার মধ্যে রেখেই তাকে মারধর করে পুলিশ, এরকমটাই অভিযোগ। শুক্রবার সকালে তার বাড়িতে মৃত্যু সংবাদ দেওয়া হয়। লকআপের বাথরুম থেকে উদ্ধার হয় ওই নাবালকের ঝুলন্ত দেহ। আত্মঘাতী বলে জানায় পুলিশ এবং তারপরেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। তদন্তের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে পরিবারের লোকজন এবং স্থানীয় বাসিন্দারা। এবং যে ছবি রয়েছে, আজ সকাল থেকেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলে, রাস্তায় টায়ার জ্বালিয়ে দেওয়া হয়, আগুন ধরিয়ে দেওয়া হয় এবং তারপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যায় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গে বচসা শুরু হয় বিক্ষোভকারীদের এবং তারপরেই পাল্টা লাঠি চার্জ করে পুলিশ।
কালী পুজোর আগেই নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার এবং এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 6 লক্ষ টাকা বলে জানা গিয়েছে। গ্রেফতার করা হয়েছে তিনজন অবৈধ বাজি ব্যবসায়ীকে। তিনজন ধৃতকে আজ বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়। কোর্টের নির্দেশ পেলেই বারুইপুর থানার পুলিশ বাজেয়াপ্ত করা ওই বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি নষ্ট করবে বলে জানা গিয়েছে।
লাস্ট যে কালকে একটা ড্রাইভ হয়েছে, কালকে ড্রাইভে প্রায় 1,22,500 পিস মতন যেটা চকলেট বোম বলে সেটা ওখান থেকে রিকভারি করা হয়েছে। তিনজনকে অ্যারেস্টও করা হয়েছে। তো এই ধরনের ড্রাইভ যেটা আছে, কালকে হয়েছে, আগেও হয়েছে এবং এটা নেক্সট দিনগুলোতেও চলবে। এটাকে প্রি পূজা ড্রাইভ আমরা বলে থাকি।
দুর্গাপুরের হুক্কাবারে বেশ কয়েকটি হুক্কাবারে এদিন হানা দিল দুর্গাপুর নগর নিগম। দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের বেশ কয়েকটি হুক্কাবারে এদিন হানা দেয় দুর্গাপুর নগর নিগম। সিটি সেন্টার ফাঁড়ির নাকের ডগায় চলছে এই হুক্কাবারগুলি। শুক্রবার দুর্গাপুর নগর নিগমের মেয়র পরিষদ সদস্য অমিতাভ ব্যানার্জি সিটি সেন্টারে বেশ কয়েকটি হুক্কাবারে অভিযান চালায়। তিনি জানান, আজ সিটি সেন্টারে 5টি হুক্কাবারে অভিযান চালানো হয়েছে। তাদের কোনো রকম বৈধ কাগজপত্র নেই। পাশাপাশি কোনো কোনো হুক্কাবারে ডান্স ফ্লোর রয়েছে যা সম্পূর্ণ অবৈধ, যা বন্ধ করার নির্দেশ দিয়ে দিয়েছেন তিনি।
ব্যর্থ তো কিছু আছে, রেসিডেন্সিয়াল এলাকা, এত বড় এইসব চরম চরম নোংরামি হচ্ছে, এটা তো ভদ্র। ওইটাতে দেখে গেলাম কি মদের বোতলে ভর্তি, হ্যাঁ, ড্যান্স ফ্লোর, ড্যান্স বার, খুব অসভ্যতা। এই অসভ্যতা কিন্তু অন্য জায়গায় নাই, এদের এখানে।
পশ্চিম বর্ধমানের প্রায় 2500 জনেরও বেশি পুরোহিতকে পুরোহিত ভাতার আওতায় আনা হয়েছে। সাংবাদিক বৈঠক করে আজ এরকমটাই জানিয়েছেন জিতেন্দ্র তিওয়ারি। শুক্রবার অগ্নিকন্যা ভবনে একটি সাংবাদিক বৈঠক করেন তিনি, সেখানেই এই বার্তা দিলেন জিতেন্দ্র তিওয়ারি।
পুরোহিত যারা আছেন বিভিন্ন ধর্মে, হিন্দু ধর্মে আছেন, খ্রিস্টান যারা আছেন, শিখ যারা আছেন, যারা পুজো করেন, তারাও মুখ্যমন্ত্রীর কাছে অ্যাপিল করেছিলেন যে আমাদের অনেকের অসুবিধা আছে, আমাদের জন্য যদি আপনি কিছু করেন। এবং তাদের অসুবিধার কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিত ভাতা স্টার্ট করেছিলেন। আমাদের এই জেলায় 685 জনকে পুরোহিত ভাতা অলরেডি দেওয়া হয়েছে। যে আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী আবার এই জেলায় নতুন করে 1445 জনকে সেকেন্ড ফেজে অ্যাপ্রুভাল দিয়েছেন। তারাও কয়েকদিনের মধ্যে, দিন 10, 15 বা এক মাসের মধ্যে পুরোহিত ভাতা পেতে শুরু করবেন।
নজর রাখবো পরের খবরের দিকে। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, ঠিক কিভাবে প্রস্তুতি চলছে শ্রীভূমি স্পোর্টিং এ, সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি।
আজ কোজাগরী লক্ষ্মী পুজো, আর আমরা এই মুহূর্তে চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যেই দেবী চলে এসেছেন, মূর্তি চলে এসেছে এবং যে প্রস্তুতি, সেই প্রস্তুতিও একদম চরম। দেখতে পাচ্ছেন যে সবাই আলপনা দিচ্ছে ওখানে, এক এক করে সব জিনিসপত্র নিয়ে আসা হচ্ছে এবং এইভাবেই পুরো প্রস্তুতি পুরো জোর কদমে চলছে। দেখতে পাচ্ছেন যে পুরোপুরি মায়ের মূর্তি সামনে রয়েছে, আলপনা অলরেডি আঁকা শুরু হয়ে গেছে এবং যে আরও যে সরঞ্জাম লাগে পুজোর জন্য সেগুলো সব আস্তে আস্তে শুরু করেছে। ঠিক এইভাবেই আজকে পুজোটা হবে এবং পুজো শুরু হবে রাত্রি 8টার সময়। ক্লাবের যে সেক্রেটারি রয়েছেন, যার নামে এই পুজো, সুজিত বসু, মন্ত্রী সুজিত বসু, তিনিও তখন উপস্থিত থাকবেন। ঠিক এইভাবেই আজকের পুজোটা পুরোপুরি সম্পূর্ণ হবে। ক্যামেরায় অনুপম সাহার সঙ্গে সুরজিৎ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Aarohi News, কলকাতা।
এলাকার মহিলাদের মা লক্ষ্মীর আসনে বসিয়ে তাদের পুজোর সামগ্রী বিতরণ। দক্ষিণ 24 পরগনার সঞ্জয়পল্লী গ্রামের এই চিত্র। এদিন মহিলাদের মাস্ক থেকে শুরু করে জীবাণুনাশক এবং তার পাশাপাশি নারকেল নাড়ু, মুড়ির নাড়ু, তিলের নাড়ু বিতরণ করা হলো। এলাকার সকল পরিবারের মা বোনেদের মা লক্ষ্মীর সম্মান জানিয়ে এইভাবেই সাহায্য করা হলো। আজ মা তারার আবির্ভাব দিবস, তাই সকাল থেকেই তারাপীঠ মন্দিরে ব্যস্ততা তুঙ্গে। আজ সকাল থেকেই সেখানে পুজোর প্রস্তুতি শুরু হয়েছে। সেজে উঠেছে তারাপীঠ মন্দির চত্বর, মন্দিরে ভক্তদের ঢল। আজ ভোরে মূল মন্দির থেকে বের করে মন্দিরের সামনে বিরাম মঞ্চে মা তারাকে রেখে মহা ধুমধামে চলছে পুজো। কথিত আছে শুক্লা চতুর্দশীর দিনে মা তারার আবির্ভাব হয়েছিল। বছরের এই দিনেই দেবী তারাকে মূল মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে বের করা হয়, রাখা হয় মন্দিরের সামনে বিরাম মঞ্চে। বিরাম মঞ্চে মা তারাকে পশ্চিম দিকে দ্বারকা নদীর দিকে মুখ করে বসানো হয়। সারা বছর মা থাকেন উত্তর মুখে, তবে এই দিনে মাকে বসানো হয় পশ্চিম মুখে।
পুজো করা হয় যে মায়ের আজকে আবির্ভাব তিথি, মাকে আজকে সারাদিন মানে ভোরবেলায় মাকে ওই মূল মন্দির থেকে আজকে যে বিশ্রাম মঞ্চে আছে সেই মন্দিরে নিয়ে আসা হয়। নিয়ে এসে মাকে স্নান টান করিয়ে মানে রাজবেশে সাজিয়ে সাজিয়ে মাকে আরতি করা হয়। আরতির পর মাকে 5 রকম ফল দিয়ে মাকে ভোগ নিবেদন করা হয়। সারাদিন মা আজকে উপোস থাকে, মানে আজকে মায়ের কোনো মানে ভোগ হয় না, মানে অন্ন ভোগ সেটা মা আজকে খায় না।
আপাতত এই পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য নজর রাখুন Aarohi News-এ।
News এই মুহূর্তে নিবেদন করলেন ট্যালেন্টো অ্যাভিয়েশন।